শেষ হয়ে যায়নি বাংলাদেশকে যদি নতুন করে গড়ে তুলতে হয় তাহলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয় বুধবার ফেসবুকের মাধ্যমে সমর্থকদের উদ্দেশ্যে বার্তা হাসিনা পুত্রে সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন বাংলাদেশে এখন বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারাদেশে দেশে ভাঙচুর লুটপাট হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর হামলা চলছে অনেককে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে তিনি বলেছেন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ও গণতান্ত্রিক দল তার কথায় আওয়ামী লীগ এখনো মরে যায়নি বাংলাদেশের সময় অনুযায়ী বুধবার রাতে ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন সজীব হাজার জয় বলেন আওয়ামী লীগ দেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমি বলেছিলাম আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা কর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে এমন পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশকে যদি নতুন করে গড়ে তুলতে হয় তাহলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয় দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা একা নন পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশ ও আওয়ামী লীগকে রক্ষা করতে যা প্রয়োজন তা করতে আমরা প্রস্তুত বক্তব্যের শেষ পর্যায়ে শেখ হাসিনার পুত্র বলেন বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের বলতে চাই আমরা গণতান্ত্রিক শৃঙ্খল ও জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ করতে চাই আমরা সবার সাথে আলোচনা করতে চাই যদি তারা জঙ্গিবাদ ও সহিংসতা বাদ দেয় আওয়ামী লীগ বাংলাদেশে গণতন্ত্র ও নির্বাচন সম্ভব নয় আমি সজীব ওয়াজের জয় বলছি বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে লুটপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সব থেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আওয়ামী লীগ এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল কোথাও যাবে না শেষ শেষ হয়ে যাবে না না সম্ভব আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা একা না আমরা আছি বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশকে আমাদের আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি বলব যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই জঙ্গিবাদ মুক্ত তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয় শেখ হাসিনা মরে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না এই বলে আমি আমার কথা শেষ করছি জয় বাংলা